হ্যাঁ, আমি খুব দরিদ্র। আমি এই টপের ব্যবসা করেই উত্তরাতে এক ভাইয়ের মাধ্যমে আমি দুই কাঠা জায়গা কিনছি। আর ব্যবসা করতে গেলে কষ্ট দুঃখ মিলাই ব্যবসাটা। ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে আমি বিদেশে যেয়ে একটা কারখানা দিব। দেখা গেলো এখানে যদি আমি বেশি পাঁচ হাজার, বিদেশে যাই আমি বিশ হাজার টাকা বিক্রি করতে পারবো এই মাল। কাজ করলে তো অবশ্যই কষ্ট আছে এটা, কারণ কষ্ট না করলে তো টাকা হবে না।
কথায় বলে ঢাকায় টাকা ওড়ে, আসলেই কি তাই? একজন সোহেল রানা এই অসাধ্যকে সাধন করেছেন। ফুলের শৌখিন টব বানিয়ে ঢাকায় কিনেছেন দুই কাঠা জমি। রাজধানী ঢাকার ব্যস্ত শহরের মাঝেই আছে এমন কিছু মানুষ যারা নিজেদের হাতের কারুকার্যে সাজাচ্ছেন শহরের বারান্দা আর ছাদ। আজ আমরা কথা বলবো একজন কংক্রিটের ফুলের টব বিক্রেতা সোহেল রানার সাথে, যার হাতের ছোঁয়ায় সিমেন্ট হয়ে উঠেছে নান্দনিক শিল্পকর্মে। আধুনিক ডিজাইনের সাথে ফুলের টব যেন কংক্রিটের ভেতর থেকে ফুটে তুলেছে প্রাণের ছোঁয়া।
হ্যাঁ, আমি খুব দরিদ্র। আমি এই টপের ব্যবসা করেই উত্তরাতে এক ভাইয়ের মাধ্যমে আমি দুই কাঠা জায়গা কিনছি বর্তমানে। ওইখানে আমি বাড়ি এখন উড়াইতে পারি নাই, কিন্তু আল্লাহর রহমতে আশা আছে যে আমি অবশ্যই উঠাবো। আমি এই ব্যবসাতে আছি পাঁচ ছয় বছর ধরে মোটামুটি। আগে আমি গার্মেন্টসে চাকরি করতাম, ওইখানে তো বেতন কম ছিল, চলাটা খুব কষ্ট। এখন মোটামুটি আমি সফল ইনশাল্লাহ এই কাজ করে। নিজের ভাই আছে দুই চারজন, ওনাদেরকে নিয়ে আমি কাজ করতেছি বর্তমানে। সিমেন্টের টপ আমাদের এগুলো, আমাদের টপগুলা বানাইতে আপনার একদিন টাইম লাগে। আমাদের ডাইস আছে, ডাইসের ভিতরে হয়। একদিনের পরে আমরা এটারে উঠায় ফেলাই, ওইখান থেকে উঠাইয়া পানিতে চুবাই রাখি একদিন। চুবানির পরে আমরা এটারে ফিনিশিং দিই, ভিতরে নেট ফিনিশিং এটাই বলে। হ্যাঁ, আমাদের গায়ক অনেক, কাস্টমারের অনেক চাহিদা। ঢাকা সিটির ভিতরে আমরা টপ সেল করি নিজেরা, আমাদের পিক আপ আছে, ভ্যান আছে। ঢাকার বাইরে আরও বেশি সেল করি আমরা। আমরা নিয়ে যাই, দিয়ে আসি যায় মাল, নিজেরাই কাস্টমার লগে কথা হয়, নিজেরাই দিয়ে আসি। টপ বানাইতে এক কড়াই সিমেন্ট, এক কড়াই বালু দিই আমরা, কারণ সিমেন্টটা বেশি না দিলে জিনিসটা টিকবে না। এই কারণে আমরা সিমেন্টটা বেশি ব্যবহার করি। বালুর পরিমাণ আর সিমেন্টের পরিমাণ সেম এক এক। হ্যাঁ, যুগ পাল্টাইতেছে, নিত্য নিত্য আপনার নিত্য জিনিস আপডেট হইতেছে। এই কারণে আপনার মাটিগুলা তো ভেঙে যায়, দুই চার মাস গেলে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। আর আমাদের সিমেন্টের টপগুলো হলো আপনার দশ বছরের গ্যারান্টি, কালার নষ্ট হবে না, ফাটবে না, ভাঙবে না, পুরো দশ বছরের গ্যারান্টি আমাদেরগুলো। কাজ করলে তো অবশ্যই কষ্ট আছে এটা, কারণ কষ্ট না করলে তো টাকা হবে না। ফ্যামিলি আছে, দুই বাচ্চা লেখাপড়া করাইতেছি দাখিল মাদ্রাসায়। আর ব্যবসা করতে গেলে কষ্ট দুঃখ মিলাই ব্যবসাটা। ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে আমি বিদেশে যেয়ে একটা কারখানা দিব। আমি প্রস্তুতি নিতেছি অলরেডি, এটাও থাকবে।
এটা আমার ছোটো ভাই আছে তিনজন, ওনারা দেখবে। আর আমি বিদেশে যাই একটু সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে, কারণ আমাদের দেশেতে বিদেশে অনেক এই জিনিসটা আপডেট মাল তো অনেক চাহিদা বেশি। বাংলাদেশে আস্তে আস্তে চাহিদা কমে যাইতেছে, আর বিদেশে অনেক চাহিদা এই মালের। দেখা গেলো এখানে যদি আমি বেশি পাঁচ হাজার, বিদেশে যাই আমি বিশ হাজার টাকা বিক্রি করতে পারবো এই মালটা। কালকে রাত্রে যাবে মামি সিং, মামি সিং অস্ট্রেলিয়ার একজন প্রবাসী আছে, উনি মালগুলা নিছে। বিশাল বাংলো করছে তো, উনি এগুলা বাংলা বাড়ির জন্য নিছে।
সাধারণ একজন টব বিক্রেতার গল্প থেকে আমরা বুঝতে পারি, ইচ্ছে করলেই শহুরে কংক্রিটের ভিড়ে সবুজকে বাঁচিয়ে রাখা যায়। তার তৈরি ছোট্ট একটা টবই অনেকের বাড়িতে এনে দিতে পারে সবুজের প্রশান্তি।